স্বামী, সন্তানটারে মনে হয় তারা মেরেই ফেলেছে, কিন্তু আমার কুলের মধ্যে একটা জাদুমণি যার বয়স মাত্র ছয় মাস, যার নাম হলো আলী আসগর। স্বামী, আমার সন্তানটারে আপনি লইয়া যান, আপনি যাইয়া তাদেরকে বলেন আমার জাদুমণি তো কোনো দোষ করে নাই, আমার জাদুমণির একটু পানি দেওয়ার জন্য। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, ও শহর বানু, তারা পানি দিবে না গো, এদের অন্তরে কোনো মায়া নাই, এদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলামের প্রেম, আরো জোরে প্রেম। শহর বানু, না না, এরা পানি দিবে না। এরপরও তো মায়ের মন তো মানে না, মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, মায়ের স্তনে দুধ শুকায় গেছে, শহর বানু স্তনের মধ্যে দুধ নাই, সন্তান দুধ পায় না, জিহ্বার মধ্যে পানি নাই, সন্তান পানি পায় না, কিন্তু মা তো মানে না। মা ডাক দিয়া বলে, স্বামী গো, একটু সন্তানটারে ফুরাতের প্রান্তরে নিয়ে যান। এই সন্তানটারে দেখলে তাদের মায়া লাগতে পারে, কিন্তু হুসাইন ডাক দিয়ে বলে, শহর বানু, এদের অন্তরে মায়া নাই, এদের অন্তরে দয়া নাই, ওরা কোনোদিন আমাদেরকে পানি দিবে না। এরপর মার মন তো মানে না। এই মুহূর্তে চন্দনা এসে কোন মা যদি দেখে সন্তানের কিডনি নাই, মায়ের নিজের কিডনিটা দিতে মা এক সেকেন্ড তো দেরি করবে না। কথা কোনো ঠিক না? এই চন্দনা এসে কোন মা যদি দেখে সন্তানের গায়ের মধ্যে রক্ত লাগবো, মায়ের নিজের রক্ত বের করে দিতে দেরি করবে না। এই জন্য যুবক, এই পৃথিবীতে একটা মাত্র মানুষ নিঃস্বার্থে, একটু বলতেছে আমি যাইতেছি। আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম পৃথিবীর মধ্যে নিঃস্বার্থে যেই মানুষটা দোয়া করে ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা, আমার পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, মার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। দশ মাস দশ দিন যেই মা সন্তানটারে পেটের মধ্যে ধরে রাখে, এই মা জানে দিনটা কেমনে যায়, মা জানে রাতটা কেমনে যায়। এই জন্য শহর বানু কয়, স্বামী গো, আমি তো মা, আমি তো সন্তানের মা, আমার তো মন মানে না। এই জন্য সন্তানের জন্য নিজের মা, মা এমন একটা জিনিস, সন্তানের জন্য মা সবসময় পাগল হয়ে যায়, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। আমার ওয়াজ ওই মার্কেটের দোকানপাটে শুনতেছে। একটা কথা কইয়া দিয়া যায় ব্যবসায়ী ভাইরা, জীবনে যদি ব্যবসায় উন্নত করতে চান, মায়ের কদমে আপনার জিহ্বাটা লাগাই চলবেন। কথা কোন ঠিক কিনা? জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, মা বাপের কদমে থুতটা লাগাইয়া দেন। কথা কোন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালো, কষ্ট আপনাদের, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দ, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না বাবারই মতো। বাবা গো বাবা, আমার বাপ নাই তো, এর লেগে বাপের কথা মনে করছে একটু কই। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ।
তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, মুখটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় বাবা, মুখটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কারবালার দোহাই তোমাদের পায়ে ধরে বলে দিয়ে যায়, জীবনে কোনদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবা এখন খবর নিয়ে দেখেন, এই বাপটা যার কবরে শুয়ে আছে, বৃষ্টির পানিতে কবর গলা পর্যন্ত পানির মধ্যে ভাসতেছে। এই বৃষ্টির মধ্যে যার মা কবরে, বৃষ্টির পানির মধ্যে কবরে হাউমাউ করে কাঁদতেছে। এই মা কবরে সুখী কিনা দুঃখে আছে আমি জানি না। আমি বিশ্বাস করি আজকে সোহানুল কারবালার ময়দানের মাহফিলটাকে বুকের মধ্যে নিয়ে সন্তানের জন্য যদি আজকে বাবা সন্তান, বাবার জন্য যদি সন্তান দোয়া করতে পারে, মায়ের জন্য যদি দোয়া করতে পারে, ওই মা বাবার কবরটাকে আমার আল্লাহ আহলে বায়াতের উসিলায় জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে কি পারে না? তোমার মতো লই না কেহ। আরে খালা বলো, ফুফু বলো, জেডি বলো, মার মতন কেউ হবে না রে। আরে মা চলে গেলে বুঝবা মা কেমন সম্পদ, বাপ চলে গেলে বুঝবা বাপটা কেমন সম্পদ। আরে আজকে তো বাড়ির থেকে আসার সময় আমার এক মামা আব্দুল আজিজ মামা মারা গেছে। আরে মাথার পাশে বইসা কপালের মধ্যে হাত দিয়া দোয়াটা কইরাইছি। এই মাহফিলটার কারণে জানাজা থাকতে পারি নাই, আসরের পরে জানাজা হইছে। আমি দেখে আসছি পোলাটা হাও মাউ করে তাকাই রইছে। আমি তারে কইলাম যে সাদ্দাম বেটা, এদিন বাপটা যে বিছানায় পড়ে রইছে, ঘরটা ভর্তি ভর্তি মনে হইছে, আজকে চলে গেছে, কালকে দেখবা বাড়িটা খালি খালি মনে হইব। আরে বাপটা যদি বুড়া হইয়া রাতুর হইয়া পড়িয়া থাকে, মনে করবি ঘরটার ভিতরে একটা প্রেমের ছায়া আছে। কথা কোন ঠিক কিনা বলে?
এই বাপটার ধমক দিয়ে কথা বলবেন না, এই মাটার ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহর কসম, যার নাই সে বুঝে। এই জন্য আমি বলতেছিলাম, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গোরে। দু হাত দোয়া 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 দোয়া। মা তুমি আমার আগে যেও না গোরে। ও বন্ধুরে, ওই মা সর্বনু ডাক দিয়ে বলে, জাদুমণিটারে লইয়া যান, আমি মা মানে না, আমি না খেয়ে থাকতে পারি, সন্তান না থাকলে মা মানতে পারি না। ও স্বামী, সন্তানটারে নিয়ে যান। এবার ছোট্ট সন্তানটারে ফুরাতের প্রান্তরে বাবা নিয়ে গেল। চোখটা লড়াইতে পারে না, জিহ্বাটা লড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না। এমন ভাবে পানির অভাবে সন্তানটা ছয় মাসের বাচ্চা দুধের অভাবে কাতর হয়ে গেছে। পেটের ভিতরে যদি খাবার না থাকে, সন্তান হোক আর বড় মানুষ হোক, বেশি করে নড়াচড়া করতে পারে না। ক্ষুধার তাড়না যত বেড়ে যায়, শরীরটা তত দুর্বল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? ঠিক এমন সন্তানটারে কাঁধের মধ্যে ফালাইয়া ফুরাতের প্রান্তরে যাইয়া ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, ও ফুরাতের বাসী, দেশটারে আমার জাদুমণির একটু পানি দে। ফুরাতের প্রান্ত থেকে ইবনে জিয়াদের গোষ্ঠী ডাক দিয়া কয়, খবরদার, পানি দেওয়া যাবে না, এই পানি দিলে হুসাইন পানি পান করলে শক্তিশালী হইয়া যাইব। এই কথা বলার পরে হুসাইন বলে, না না, নবীরা উলাদেরা ওয়াদার খেলাফ করে না, তোরা নিজের হাতে আমার জাদুমণিটারে পানি পান করাইয়া দে, তোদের দৃষ্টিতে আমি যদি অপরাধী হয়, আমার মাসুম সন্তান তো কোনো অপরাধ করে নাই, তোরা হয়তো এই সন্তানটার দিকে তাকাইয়া আমার নানা জান বলেছে শিশুদের দিকে আক্রমণ করো না, নারীদেরকে আক্রমণ করো না, এই সন্তানটারে ওই দৃষ্টিকোণ থেকে নিজের হাতে পানি পান করাইয়া দিয়া যা। সন্তানটারে বালুর মধ্যে শুয়াইছে, সন্তানটা লড়ে না, কিন্তু সন্তানটারে বাবা কোলের মধ্যে নিয়ে কয় একটু পানি পান করাইয়া দে। ওরা উপর থেকে এমন জোরে একটা তীর মারছে, এই তীরটা ইমাম আলী আকবর, ইমাম হুসাইনের সন্তান ছয় মাসের বাচ্চা আলী আসগরের কণ্ঠটা ছিদ্র হয়ে যায়, আরেক রেওয়ায়েতে লেগে কলিজাটা ছিদ্র হয়ে যায়। এই সন্তানটাকে ঘর থেকে বের করার সময় একটা নড়াচড়া করে না, জিহ্বাটা লড়ে না, ঠোঁটটা লড়ে না, চোখ দুইটারে লড়াই না। ইমাম হুসাইন বলে, যেই মাত্র আমার জাদুমণির গায়ের ভিতরে তীরটা লেগেছে, আমি তাকায়া দেখলাম আমার সন্তানটা ঠোঁটটা লড়তেছে, আমার সন্তান ডাগর ডাগর চোখ করে আমার দিকে তাকায় রয়েছে, আমার সন্তান পানির অভাবে চোখ খুলতে পারে না, তীরটা লাগার পরে চোখটা খুলে গেছে, চোখটা লড়াচড়া করতেছে। আমি তাকায় দেখলাম আমি তো বাবা, আমার সন্তানের চোখের ভাষা আমি বুঝি, আমার সন্তানটা তীরের আঘাতটা খাইয়া আমার যেন চোখের ভাষা বলতেছে, বাবা আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান করে ফেলাইছি। ও বাবা, বাবা গো, আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারের পান করে ফেলেছি। এবার সন্তানটা আস্তে আস্তে কুলে ডলে পড়েছে। বাড়ির মধ্যে নেওয়ার পরে ওই যে মা শহর বড় দিকটা ডাক দিয়ে গো, স্বামী গো, দেখছেন নি আমার জাদুমণি কেমনে পানি পান করে ঘুমায় গেছে? আপনি দেখছেন নি আমার সন্তান পানি পান করে কেমনে ঘুমায় গেছে? ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, শহর মানুষ এমন ঘুম ঘুমাইছে, কোনদিন ঘুম থেকে উঠটা তোমার মা ডাক দিবে না, এমন পানি পান করেছে তোমার সন্তান জীবনেও তোমার কাছে আমার কাছে পানি যাইব না। শহর মানুষ আল্লাহ গো ডাকটা মারছে, আর ডাক দিয়া বলে, আল্লাহ এই দুনিয়াত কি তোমার নবীর আওলাদ রাখবা না? চোখের পানি ফালে ফালে কান্দে। হুসাইন ডাক দিকে, শহর মানুষ তাঁবুর ভিতরে যাও, নামাজ যেমন ফরজ পর্দা করাও ফরজ। কথা কোন ঠিক কিনা? শহর মানুষ পর্দার ভিতরে যাও, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। শহর বানু ওই ভালোবাসা ভিতরে নিয়ে চলে গেলেন। নবীর জন্য জীবন দিবে, হকের জন্য জীবন দিবে, দ্বীনের জন্য জীবন দিবে, কোরআনের জন্য জীবন দিবে, কিন্তু ঈমান দিবে না। কথা কোন ঠিক কিনা? আরো চিৎকার মেরে কোন ঠিক কিনা? কারবালার কাহিনী যায়, কারবালার গো নবীর আওলাদ শহীদ হইল, নবী নিষ্ঠুরে জিদায় কারবালার গো কাহিনী কেমনে বলা যায়, কারবালার গো কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চোখে দিনে রাত, সবাই দয়াল নবী চোখে দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়াল নবী চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে চুরি শিমুরে চালাই কারবালার গো কাহিনী কেমনে বলা যায়, কারবালার গো কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবী নিষ্ঠুরে কারবালার গো কাহিনী কেমনে বলা যায়, কারবালার গো কাহিনী কেমনে বলা যায়।
রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, গাউসিয়া কমিটি বাংলাদেশ, এক নং হাশিমপুর ওয়ার্ড গাউসিয়া কমিটি।
মারহাবা বলেন। ইমাম হুসাইন কি রওজা মুবারকে জিন্দা না মরা? আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আরো বড় করবেন, কার কথা? যেই শহীদ হলে দাম বাড়ে না কমে? আমরা শহীদের জন্য প্রস্তুত আছি, আছি কিনা বলেন? কারা কারা আছেন একটু হাত তুলে না দেখি ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, শাহেনশাহ সিরিকোট। মারহাবা বলেন। তাহলে আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত, জীবন দিব কিন্তু ঈমান দিব, ঈমান দিব। হ্যাঁ যুবক, সত্যিকার অর্থে বলো, আজকের ওয়াজ যে করেছি আমি কি কাউকে মন্দ বলেছি? এবং ওই ওয়াজগুলো ইমানি চেতনার জন্য খোরাক কিনা বলেন? আরে খোরাক কিনা বলেন? তাহলে আমরা আহলে বায়াতকে ভালোবাসি মন প্রাণ উজাড় করে, আমরা নবীজিকে ভালোবাসি মন প্রাণ, এতে কোনো সন্দেহ? এক শ্রেণীর মৌলবী বেরিয়েছে যারা বলে মক্কায় গিয়ে হজ করে চলে আসবা, মদিনায় যাওয়ার দরকার নাই। বলে কি বলে না? আবার বলে কি মদিনা নাকি দোয়া কবুল হয় না। হ্যাঁ, নাউজুবিল্লাহ জোরে বলেন না। এই সমস্ত কথাই কি আপনারা পা দিবেন? আজকে এজিদের বিরুদ্ধে বললাম, আমাদের সমাজে বহুত লোক আছে তারা এজিদের নামের পরে রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। অনেক দেশে দেখলাম এজিদের নামে মসজিদ বানায়। এইরকম বাংলাদেশে কিছু লোক আছে দেখবেন তলে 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 বিভিন্ন ধরনের ইমান বিধ্বংসীদের সাথে জড়িত আছে না নাই বলেন? আমি আশ্চর্য হয়ে যাই, আমাদের সুন্নি জামাতের বহুত দরবার আছে, বাপের দাদার আমলে দরবার ঠিক ছিল, বাপের আমলে ঠিক ছিল, পুতাইতের আমলে যখন আসছে দুই ফুট গেছে গা শিয়ার দিকে, এক ফুট গেছে গা খারিজের দিকে, আরেকজনে আগের দরবার নিয়ে চলতেছে, কিন্তু তিনি নিজের সন্তানদের ব্যাপারে কোনো কথাবার্তা কয় না। কথা কোন ঠিক না বেঠিক? আমি বলবো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনি আপনার সন্তানের দিকে খেয়াল করুন। আপনি বাহিরে পেশাবগিরি করার আগে আপনার সন্তানটা যে শিয়া হয়ে গেল গা, আপনার সন্তানটা যে খারিজ হয়ে গেল গা, কেন হইলো, এটা দায়ভার আপনাকে দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আপনার সন্তান যাবে কেন? কথা কোন ঠিক কিনা? আপনার সন্তান শিয়া হলো কেন, আপনাকে নজরদারি করতে হবে। এই জন্য বাহিরে গিয়ে পেশাবগিরি করতে আগে নিজের ঘর ঠিক করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান, সুন্নি জামাতের প্রত্যেকটা দরবারে তিন চার গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হওয়ার একটাই কারণ, ওরা খানকার ভিতরে বসে পেশাবগিরি করছে, ময়দানের খবর রাখে নাই। এই জন্য কোন কোন পোলাপান ওই কলেজ ইউনিভার্সিটিতে আর মাদ্রাসায় লেখাপড়া করতে যাইয়া ওই বিভিন্ন ধরনের বাতিলদের সাথে সম্পর্ক কইরা ডলার খাইয়া কালার পাল্টাই রয়েছে। কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য এটার দায়ভার কোন দরবার কিন্তু এড়িয়ে যেতে পারবে না, এটার জন্য জবাবদিহিতা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একটা কথা বলে যায়, আমি বলার আগে ঠিক হয়ে যায়, আমি বলার আগে ঠিক হয়ে যায়। আমি যখন বলবো মনে করবেন যে কিন্তু একটা হয়ে যাবে, যখন বইলা ফেলামো, যখন দইরা ফেলামো, হইলে সন্তান শিয়াদের শিয়া হওয়ার কারণে তেজ্যপুত্র করবেন। কথা কোন ঠিক না বেটি? শিয়া হওয়ার কারণে সন্তানকে তেজ্যপুত্র করবেন, খারিজি হওয়ার কারণে দরকার সন্তান হইলে বুঝাই আনবেন, না বুঝলে তেজ্যপুত্র করবেন। কথা কোন ঠিক না বেটি? এই সমস্ত বদ বিদ্বেষী বদ আকীদার সন্তান দরবারে রাখা নিরাপদ, এত দরবারের বদনাম হয়, মূল আল্লাহর ওলির বদনাম হয়। কথা কোন ঠিক না বেটি? আপনারা কি আমার কথা রাগ করছেন? রাগ করছেন? রাগ করেন না। সুন্নি জামাত সংখ্যায় কিন্তু অনেক বেশি, আমাদের ক্যাপাসিটির অভাবে অনেক নগণ্য মনে হয়। এখনো সময় আছে, দলাদলি বন্ধ করে সবাই ঐক্যবদ্ধ হন। এখন উপযুক্ত একটা সময়, কথা কোন ঠিক কিনা? উপযুক্ত একটা সময় ভাইরা আমার। এই জন্য আপনারা ইমান ঠিক রাখবেন, বদ আকীদার লোকদের সাথে সম্পর্ক রাখা যাবে। আর ইমান ঠিক করার, ইমানকে যদি আপনি কষ্টিপাথর, আপনি যদি ইমানটাকে ঠিক রাখতে চান, আপনার সন্তানকে জামিয়া আহমদিয়া সুন্নিয়ায় পাঠাইয়া দেন। কথা কোন ঠিক কিনা? জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে পাঠাইয়া দেন। যে কোনো প্রতিষ্ঠান হোক আর যে কোনো দরবার হোক, যদি কোনো বদ আকীদার দুর্গন্ধ পাওয়া যায় তাকে রাখা যাবে। আমার কথায় কি রাগ করছেন? সংগঠন আরো পাঁচশো হোক অসুবিধা আছে, খানকা আরো ছয় হাজার হোক কোথায়? আমরা যত খানকায় হয়েছি বাঘ হয়ে গেছি, আমরা ঐক্যবদ্ধ হইতাম পারতেছি না। আমাদেরকে এখন সবকিছু সবকিছু ভুললে যায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে আবারও কয়া যায় চট্টগ্রাম, আমি ধরার আগে সব শিয়ারা ঠিক হয়ে যাবে, সব খারিজি ঠিক হয়ে যাবে। আমার কাছে খারিজিরও বেল নাই, শিয়ারও বেল নাই, আমরা আহলুস সুন্নাত ওয়াল। দেখছেন না আমি যেটা দড়ি পানি খাওয়াই সারি, এখনো সময় আছে, সোজা হয়ে যায়, ধরার আগে সোজা হয়ে যাবে। যে সমস্ত দরবারগুলো শাহজাদারা শিয়াদের ফাঁদে পা দিছে, ওইলো সন্তানদের আপনারা নিজেরা বুঝাইবেন দরজা লাগাইয়া, আর না হয় সন্তানকে দরবার থেকে গাটটা দইরে বাইর করে দিবেন, জাতিরে বুঝাই দিবেন যে এ শিয়া হয়ে গেছে, এর সাথে আমাদের মূল দরবারের সম্পর্ক। আমি কি বুঝাইতে পারছি? আপনি এই ডকুমেন্ট হি ডকুমেন্ট আপনি দরবারের মধ্যে দুই তিন গ্রুপে চালাইবেন, শিয়া জমের মাহফিলও চালাইবেন, আবার খারিজি জমের মাহফিলও চালাইবেন। এইগুলা সুন্নিয়তের নামে তামাশা। কথা বলেন ঠিক কিনা? এই তামাশা করার সুযোগ দেওয়া যাবে না। বহু সহ্য করছি, আর সহ্য করবো না। এখনো সময় আছে, সোজা হয়ে যান। আল্লাহ যেন আমাদের সকলকে আহলে বায়াতের প্রেমে দিওয়ানা হওয়ার তৌফিক দান করে, আমিন করেন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, লাস্টে দুইটা কথা বলবো। এক নম্বর, আপনি কখনো মা বাবার বিরুদ্ধে কথা বলবেন বলবেন নাকি? মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বসে ওয়াজ শুনবেন, আপনার মতন শ্রোতা কি তাহেরির দরকার আছে? দরকার নাই। আর দুই নম্বর কথা হলো, বাবা নেশা করবেন, ঠিক লড়ছেন, কি তারে এই টাকাটা, এই গ্যাসের টাকাটা, এটা বস না। নেশা কি করবেন? বলেন বন্ধ। হইছে না? বন্ধ। নেশা, দেখো নেশা বন্ধ কর। সব ওয়াজ এইভাবে বুঝাইতেছি, কথা বলতে পারে না। নেশা বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, চুগলখুরি, মুনাফিকি, শিয়াবাদ, খারিজিবাদ, নিপাত যাক। ঠিক কিনা? আমার কথা কি রাগ করেছেন? কে আমার কথা কষ্ট নেবেন না, আমার সাথে পড়েন। সোনার মদিনা, সোনার মদিনা, হে কিন্তু মদিনাওয়ালা, হে কিন্তু মদিনাওয়ালা, হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে অন্তর। এ ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, সোনার মদিনা, এ সোনার মদিনা রে, কিন্তু মদিনা রে, কিন্তু মদিনা যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার আর কোনো দুঃখ রইল না। বলুন, যে গিয়েছে একবার তাহার আর কোনো, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার মন কান্দে রে, কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, সোনার মাদি হাত বহু দূরে, সোনার দূরে, কিন্তু মদিনা আমার অন্তরে। রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চোখেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শুনো গো, চোখেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চোখেতে বাড়িয়ে দাও হাত, চোখেতে বাড়িয়ে দাও হাত, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে
মদিনায় আছে
রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, সোনার মদিনা, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে, কিন্তু মদিনা বালা। মোহাম্মদ আল্লাহু আকবার। গজল গেয়েছি বলে কি রাগ করেছেন? ওই মদিনা যাইতে চান কি চান না?